আজকের ক্লাসে আমরা প্রাচীন ভারত থেকে তিরিশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে দেখো, ফার্স্ট কোয়েশ্চেন বলছে বোঘাজকই গুরুত্বপূর্ণ, তার কারণটা কি? অপশন এতে বলছে এই জায়গাটি মধ্য এশিয়া ও তিব্বতের মধ্যে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ঘাঁটি ছিল। ক্লিয়ার? তো অপশন এ। এবার অপশন বি কি বলছে দেখো, বলছে আদি বৈদিক সাহিত্য এখানে রচিত হয়েছিল। বা সি কি বলছে, বলছে এখানে প্রাপ্ত লেখমালায় বৈদিক দেবদেবীদের নাম উল্লিখিত আছে। আর লাস্ট অপশন বলছে ওপরের কোনোটি নয়। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। তার কারণটা কি? বিখ্যাত কেন ছিল বোঘাজকই নামে এই জায়গাটি কেন বিখ্যাত ছিল? বিখ্যাত ছিল তার কারণ কি, এখানে প্রাপ্ত লেখমালায় বৈদিক দেবদেবীদের নাম উল্লিখিত আছে। ক্লিয়ার? তাহলে কোয়েশ্চেন ওয়ানের কিন্তু C is the correct answer. এবার যাবো next question. Question number two কি বলছে আমরা কিন্তু দেখে নেব। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার টু কি বলছে দেখো, বলছে নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোথায় ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকার্যের প্রমাণ মেলে? বলছে নিচে যে কতগুলো স্থান দেওয়া আছে স্থানের মধ্যে কোথায় ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকার্যের প্রমাণ মেলে? অপশন এ বলছে প্রতাপগড়, বি বলছে মেহেরগড়, সি বলছে কোয়েটা আর ডি বলছে কালাট। তো আমাদের সঠিক উত্তর হবে B is the correct answer, Mehrgarh. Clear? তো মেহেরগড়ে কিন্তু প্রাচীন আর কি ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকার্যের প্রমাণ মেলে। তাহলে কোয়েশ্চেন নাম্বার টু সঠিক উত্তর অপশন বি। এবার যাবো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার থ্রি। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার থ্রি কি বলছে, আদি ঋগ্বৈদিক যুগে কোন দুটি প্রতিনিধিমূলক সমাবেশের নাম পাওয়া যায়? আদি ঋগ্বৈদিক যুগে কোন দুটি প্রতিনিধিমূলক সমাবেশের নাম পাওয়া যায়? তো অপশন বলছে কি দেখো, অপশন বলছে সমিতি, তো সমিতির উল্লেখ তো অবশ্যই পাওয়া যায়। বি বলছে সভা, সভার উল্লেখও পাওয়া যায়। সিতে বলছে সমিতি ও সঙ্গম, সঙ্গমের উল্লেখ কিন্তু আমরা পাই না। ক্লিয়ার? অপশন ডি কি বলছে একবার দেখে নিই। অপশন ডি বলছে উভয় এ ও বি, একদম সঠিক উত্তর। তো সঠিক উত্তর হবে ডি। ওকে, তো সভা সমিতি দুটোরই কিন্তু আমরা উল্লেখ পেয়ে থাকি। তো আদি ঋগ্বৈদিক যুগে দুটি দুটি যে প্রতিনিধিমূলক সমাবেশ তার নাম কিন্তু সমিতি, সভা ও সমিতি। ক্লিয়ার? তাহলে option D is the correct answer. তাহলে তিনের ডি উত্তর। এবার যাবো নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার ফোর। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার ফোর কি বলছে, বলছে কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে ভারতে আসেন? কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে আসেন? অপশন এ বলছে ফাহিয়েন, বি বলছে মেগাস্থিনিস, সি বলছে সোয়ানজাং বা হিউয়েন সাং, ক্লিয়ার, ডি বলছে স্ট্রাবো। তাহলে সঠিক উত্তর কি হবে আমাদের? সঠিক উত্তর হবে B is the correct answer. Chandragupta মৌর্যের সময় ভারতবর্ষে আসেন মেগাস্থিনিস। ক্লিয়ার? তো চারের বি উত্তর। এবার যাবো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন আমাদের পাঁচ দাগ।
কোয়েশ্চেন নাম্বার ফাইভ কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার ফাইভ বলছে কোন রাজ্যটি বর্তমান বিহারের পাটনা এবং গয়া এই দুটো জায়গা বা এই দুটো জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? কোন রাজ্যটি বর্তমান বিহারের পাটনা ও গয়া জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? অপশন বলছে অঙ্গ, নাকি কোশল, নাকি মগধ, নাকি অবন্তী। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর আমাদের হবে মগধ। তো মগধ রাজ্যটি বর্তমান বিহারের পাটনা এবং গয়া জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। তাহলে পাঁচের কিন্তু সঠিক উত্তর সি। এবার যাবো নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, নেক্সট কোয়েশ্চেন আমাদের বলছে কি, নেক্সট কোয়েশ্চেন বলছে কোয়েশ্চেন নাম্বার সিক্স বলছে গৌতম বুদ্ধ তার বাণী কোথায় প্রথম প্রচার করেন? ক্লিয়ার? তাহলে গৌতম বুদ্ধ তার বাণী প্রথম কোথায় প্রচার করেন? বলছে বোধগয়া, নাকি শ্রাবস্তি, নাকি সারনাথ, নাকি বৈশালী। তাহলে সঠিক উত্তর আমাদের কোনটা হবে? সঠিক উত্তর হবে হচ্ছে সারনাথ। আর বোধগয়া কি জন্য বিখ্যাত? বোধগয়াতে কিন্তু নির্বাণ লাভ করেছিলেন গৌতম বুদ্ধ, নির্বাণ। ক্লিয়ার? তো ছয়ের কিন্তু C is the correct answer. Gautam Buddha তার বাণী প্রথম প্রথম প্রচার করেছিলেন সারনাথে। ক্লিয়ার? এবার যাবো নেক্সট কোয়েশ্চেন, সাত দাগ কি বলছে দেখো, হ্যাঁ সাত দাগ বলছে কি, কোয়েশ্চেন নাম্বার সেভেন বলছে যে গ্রিক লেখকদের রচনায় কাকে সান্দ্রকোট্টস কাকে সান্দ্রকোট্টস বলা হয়েছে? গ্রিক লেখকদের রচনায় কাকে সান্দ্রকোট্টস বলা হয়েছে? ক্লিয়ার? Very important question. বলছে কি দেখো, বলছে অপশন এ বলছে অশোক, বি বলছে বিন্দুসার, সি বলছে চন্দ্রগুপ্ত মৌর্য, নাকি ডি ধননন্দ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। গ্রিক লেখকদের রচনায় চন্দ্রগুপ্ত মৌর্যকে কিন্তু সান্দ্রকোট্টস বলা হয়েছে। তাহলে সাতের সঠিক উত্তর সি। এবার যাবো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, next question number eight, question number eight বলছে কিতাব উল হিন্দ কার রচনা? ক্লিয়ার? এটা একটি বই, তো কার রচনা বলছে? ফার্স্ট অপশন এ বলছে আল মাসুদি, বি বলছে আল বিরুনি, সি বলছে সুলেমান, নাকি ডি ফিরদৌসি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আমাদের অপশন বি আল বিরুনি। কিতাবুল হিন্দ কার রচনা? আল বিরুনির লেখা। তাহলে আটের B is the correct answer. এবার যাবো নেক্সট, নয় কি বলছে দেখো, question number nine, question number nine বলছে বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে। বৃহৎ সংহিতা একটি গ্রন্থ, সেই গ্রন্থের রচয়িতাকে বলছে আর্যভট্ট নাকি বরাহমিহির, অপশন বিতে বলছে বরাহমিহির, নাকি সি বলছে অমর সিংহ, নাকি ডি ব্রহ্মগুপ্ত। দেখো বৃহৎ সংহিতার প্রথমে কি আছে? ব আছে, তাহলে বয়ের মিল রাখবে। ক্লিয়ার? তো বরাহমিহির, দেখো বরাহমিহিরের প্রথমেই কিন্তু ব আছে। ক্লিয়ার? তাহলে বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে বরাহমিহির। নয়ের B is the correct answer. এবার যাবো নেক্সট কোয়েশ্চেন নাম্বার টেন কি বলছে দেখো, হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার টেন কি বলছে? কোয়েশ্চেন নাম্বার টেন বলছে কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। বলছে কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? আমরা অপশানে যাব। অপশান কি বলছে দেখো, অপশান এ বলছে সমুদ্রগুপ্ত, অপশান বি বলছে স্কন্দগুপ্ত, সি বলছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, নাকি ডি কুমারগুপ্ত। সঠিক উত্তর হচ্ছে অপশান বি স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্ত কিন্তু হুন আক্রমণকে প্রতিহত করেছিলেন। ক্লিয়ার? তাহলে দশের কিন্তু B is the correct answer. এবার যাবো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো আমাদের, হ্যাঁ কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, ইলেভেন কি বলছে দেখে নেবো। বলছে কোন ঐতিহাসিক প্রাচীন কোন ঐতিহাসিক প্রাচীন ভারতের ইতিহাসের উপর গবেষণার জন্য বিখ্যাত? কোন ঐতিহাসিক প্রাচীন ভারতের ইতিহাসের উপর গবেষণার জন্য বিখ্যাত? ওকে, অপশানে চলে যাব। অপশান কি বলছে দেখো, অপশান বলছে কি সতীশচন্দ্র, নাকি বিপানচন্দ্র, নাকি রামশরণ শর্মা, নাকি অপশান ডি বলছে অমলেশ ত্রিপাঠী। ক্লিয়ার? সঠিক উত্তর আমাদের যেটা হবে সেটা হচ্ছে অপশান সি রামশরণ শর্মা। প্রাচীন ভারতের ইতিহাসের ওপর গবেষণার জন্য বিখ্যাত রামশরণ শর্মা। এগারো C is the correct answer. এবার যাবো নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, question number twelve. Question number twelve কি বলছে আমরা কিন্তু দেখে নেবো। বলছে কাদম্বরীর রচয়িতা কে? কাদম্বরী কে রচনা করেছিলেন? অপশান এ বলছে কি, অপশান এ কি বলছে দেখো, বলছে ক্ষেমেন্দ্র, নাকি ভবভূতি, নাকি কলহন, নাকি বানভট্ট। কাদম্বরী কিন্তু আমাদের রচনা করেছিলেন কিন্তু Banabhatta. Okay, D is the correct answer. তাহলে কাদম্বরী রচয়িতা হলেন কে? বানভট্ট। ওকে, বারো D is the correct answer. এবার যাবো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, নেক্সট কোয়েশ্চেন বলছে তেরো দাগ, question number thirteen. Question number thirteen কি বলছে আমরা দেখে নেব। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার থার্টিন বলছে বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? অপশান কি বলছে দেখো, অপশান বলছে কৌটিল্য, নাকি চরক, অপশান বি বলছে চরক, অপশান সি কি বলছে দেখো, অপশান সি বলছে নচিকেতা, নাকি জীবক। আমাদের সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি, বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক ছিলেন কিন্তু জীবক। তাহলে কোয়েশ্চেন নাম্বার থার্টিন এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু ডি, জীবক। এবার চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার ফোরটিন কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার ফোরটিন বলছে রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? ঠিক আছে, প্রত্যেকটা সাইটের নাম তো এক জায়গার নাম, প্লেসের নাম কি বলছে? অপশান এতে বলছে মহেঞ্জোদারো, বি বলছে দেখো সুটকা গান্ডোর, ক্লিয়ার, সি বলছে কালীবঙ্গান, নাকি ডি বলছে লোথাল। রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটা? C is the correct answer, Kalibangan. Okay, তাহলে C is the correct answer, Kalibangan, চোদ্দো সি উত্তর। এবার যাবো নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার ফিফটিন। ওকে, হ্যাঁ, তো কোয়েশ্চেন নাম্বার ফিফটিন কি বলছে? ফিফটিন বলছে মগধের কোন শাসক সেনিয়া নামে পরিচিত ছিলেন? মগধের কোন শাসক সেনিয়া নামে পরিচিত ছিলেন? ওকে, অপশানে চলে যাব। অপশান কি বলছে দেখো, অপশান বলছে বিম্বিসার, নাকি অজাতশত্রু, নাকি মহাপদ্মনন্দ, নাকি চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক উত্তর আমাদের হবে বিম্বিসার। মগধের কোন শাসক সেনিয়া নামে পরিচিত ছিল? বিম্বিসার কিন্তু সেনিয়া নামে পরিচিত ছিলেন। ওকে, তাহলে পনেরোর A is the correct answer. এবার যাবো next question. Question number sixteen কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন বলছে যে, হ্যাঁ কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন বলছে গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? এই কোয়েশ্চেনের উত্তরটা আমরা পেয়েছি আগে। তো গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন আমরা অপশান থেকে দেখেছি। তো অপশান এ বলছে লুম্বিনী নাকি সারনাথ। ওকে, এবার কি বলছে দেখো, বলছে কুশীনগর নাকি বোধগয়া। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু আমাদের অপশন ডি, বোধগয়া। বোধগয়াতে কিন্তু তিনি নির্বাণ লাভ করেছিলেন এবং তার বাণী প্রথম প্রচার করেছিলেন সারনাথে। ক্লিয়ার? বাণী প্রচার করেছিলেন প্রথম কিন্তু সারনাথে। ওকে, বাণী প্রচার। ওকে, তো গেল। তাহলে ষোলোর কিন্তু কত উত্তর হচ্ছে? ষোলোর কিন্তু D is the correct answer. এবার যাবো next question, question number seventeen কি বলছে দেখো। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন কি বলছে আমরা দেখে নেবো। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন বলছে মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতা কে ছিলেন? মৃচ্ছকটিকম একটি নাটক, এই নাটকটির রচয়িতা কে ছিলেন? অপশান কি বলছে দেখো, অপশান ফার্স্ট অপশান বলছে বিশাখ দত্ত, বি বলছে শূদ্রক, সি বলছে আমাদের সি কি বলছে, সি বলছে বানভট্ট, আর ডি বলছে ভাস। মৃচ্ছকটিকম নাটকটি রচনা করেছিলেন, সঠিক উত্তর হবে আমাদের Shudraka. B is the correct answer. Mrichchhakatikam নাটকটির রচয়িতা শূদ্রক। সতেরোর বি উত্তর। এবার যাবো নেক্সট কোয়েশ্চেন নাম্বার এইটিন কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার এইটিনে আমরা চলে যাব। কোয়েশ্চেন নাম্বার এইটিন বলছে যে গুপ্ত বংশের উত্তরাধিকারী হিসাবে সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক হলেন কে হন? ক্লিয়ার? তো গুপ্ত বংশের উত্তরাধিকারী হিসাবে সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক কে হন? ওকে, তো অপশান কি বলছে দেখো, অপশান বলছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, নাকি বিষ্ণুগুপ্ত, নাকি প্রথম চন্দ্রগুপ্ত, নাকি স্কন্দগুপ্ত। আমাদের সঠিক উত্তর হবে A is the correct answer, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশের উত্তরাধিকারী হিসাবে সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক হন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আঠেরোর A is the correct answer. এবার যাবো নেক্সট, নেক্সট উনিশ দাগ কি বলছে দেখে নাও। Question number nineteen, question number nineteen কি বলছে? বলছে অশোকের লিপি ও ব্রাহ্মী লিপির, অশোকের লিপি ও ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার কে করেন? ক্লিয়ার? অশোকের লিপি ও ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার কে করেন? আমরা অপশানে চলে যাব। অপশান বলছে আলেকজান্ডার কানিংহাম নাকি জেমস প্রিন্সেপ, অপশান বিতে বলছে জেমস প্রিন্সেপ, সি বলছে ম্যাক্স মুলার, নাকি ডি বলছে মর্টিমার হুইলার।
ওকে, তাহলে আমরা সঠিক উত্তরে চলে যাব। সঠিক উত্তর হচ্ছে জেমস প্রিন্সেপ। তাহলে অশোকের লিপি ও ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন কে? জেমস প্রিন্সেপ। এই দুটো লিপিরই কিন্তু পাঠোদ্ধার করেন সেম ব্যক্তি জেমস প্রিন্সেপ। উনিশের B is the correct answer. এবার যাবো নেক্সট কোয়েশ্চেন। হ্যাঁ, তো question number twenty, question number twenty কি বলছে দেখো, বলছে নিম্নলিখিত হরপ্পা প্রত্নস্থলগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত নয়? তো চারটে স্থলের নাম দেওয়া আছে, ঠিক আছে, হরপ্পা প্রত্নস্থল চারটেই, তো এর মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত নয়? অপশান এ বলছে কি সুরকোটাডা, বি বলছে লোথাল, সি বলছে ধোলাভিরা, আর ডি বলছে বানওয়ালি। ওকে, তো সঠিক উত্তরে আমরা চলে যাব। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশান ডি। ওকে, বানওয়ালি হলো গুজরাটে অবস্থিত নয়। ওকে, তো ওই যে হরপ্পা প্রত্নস্থলগুলি আছে চারটে, তার মধ্যে বানওয়ালি এই স্থলটি কিন্তু গুজরাটে অবস্থিত নয়। কুড়ি D is the correct answer. এবার যাবো নেক্সট, বাদ বাকি তিনটে কিন্তু গুজরাটে অবস্থিত। এবার question number twenty one, question number twenty one কি বলছে দেখো, বলছে বুদ্ধচরিত গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? Very easy question. তো বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? আমাদের অপশান কি বলছে দেখে নেবো। অপশান কি বলছে দেখো, অপশান বলছে বুদ্ধ ঘোষ, অপশান বি কি বলছে দেখো, অপশান বি বলছে অশ্ব ঘোষ, অপশান সি বলছে হচ্ছে নাগার্জুন, আর অপশান ডি বলছে হচ্ছে পাণিনি। হ্যাঁ, তো আমাদের সঠিক উত্তর কি হবে? আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে অপশান নাম্বার বি অশ্ব ঘোষ। তাহলে বুদ্ধচরিত গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? অশ্ব ঘোষ। এবার যাবো next question, question number twenty two কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু কি বলছে আমরা কিন্তু দেখে নেব। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু, বাইশ নাম্বার কোয়েশ্চেন কি বলছে দেখো, বাইশ দাগের কোয়েশ্চেন বলছে অষ্টদিগ্গজ, অষ্টদিগ্গজ একটা গোষ্ঠী, এই গোষ্ঠীর পৃষ্ঠপোষক কে ছিলেন? অষ্টদিগ্গজ গোষ্ঠীর পৃষ্ঠপোষক কে ছিলেন? ওকে, তো আমরা অপশানে চলে যাব। অপশান কি বলছে দেখো, প্রথম দেবরায় নাকি দ্বিতীয় দেবরায়, নাকি অপশান সি বলছে বীর নরসিংহ, নাকি কোয়েশ্চেন ডি কি বলছে কৃষ্ণদেব রায়। সঠিক উত্তর আমাদের অপশান ডি কৃষ্ণদেব রায়। ওকে, এই যে অষ্টদিগ্গজ গোষ্ঠী, এই গোষ্ঠীর পৃষ্ঠপোষক কে ছিলেন? পৃষ্ঠপোষক ছিলেন হচ্ছে বাইশের ডি উত্তর কৃষ্ণদেব রায়। ওকে, এবার কোয়েশ্চেন নাম্বার তেইশে চলে যাব আমরা। কোয়েশ্চেন নাম্বার তেইশ কি বলছে দেখো, টোয়েন্টি থ্রি। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি কি বলছে দেখো, বলছে যে মৌর্য শাসক, একজন মৌর্য শাসক যিনি তার আদেশ লিপিগুলিতে প্রিয়দর্শী, এই যে একটি নাম প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন, তিনি কে ছিলেন? মৌর্য শাসক, মৌর্য বংশের শাসক ছিলেন, তিনি তার আদেশ লিপিগুলিতে প্রিয়দর্শী নাম ব্যবহার করতেন, এই শাসকের নাম কি ছিল? ক্লিয়ার? তো অপশানে চলে যাব। অপশান কি বলছে, বিম্বিসার নাকি অশোক নাকি চন্দ্রগুপ্ত মৌর্য নাকি বৃহদ্রথ? তো সঠিক উত্তর আমাদের সঠিক উত্তর হবে অপশান বি অশোক। ক্লিয়ার? অশোক কিন্তু প্রিয়দর্শী নাম ব্যবহার করতেন তার আদেশ লিপিগুলিতে। ওকে, তেইশের বি উত্তর। এবার যাবো নেক্সট টোয়েন্টি ফোর কি বলছে দেখো, হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশ চব্বিশ বলছে যে চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন যার শাসনকালে তিনি কে? ক্লিয়ার? তাহলে চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন যার শাসনকালে তিনি হলেন কে? অপশন বলছে দেখো, অপশন বলছে সমুদ্রগুপ্ত, নাকি অশোক, নাকি হর্ষবর্ধন, নাকি প্রথম কুলোতুঙ্গ। দেখো হিউয়েন সাংয়ের হর সাথে হর্ষবর্ধনের হ মিল আছে, তাহলে হিউয়েন সাং বললেই মনে রাখবে হ হ মিল আছে, C is the correct answer, option Harshavardhana. তাহলে চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন কিন্তু কার শাসনকালে? হর্ষবর্ধনের শাসনকালে। চব্বিশের C is the correct answer. এবার যাবো নেক্সট। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, নেক্সট কোয়েশ্চেন বলছে টোয়েন্টি ফাইভ, বলছে হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত? হরপ্পা সভ্যতার কোন অঞ্চল ধান চাষের জন্য বিখ্যাত? অপশান কি বলছে দেখো, অপশান বলছে কালীবঙ্গান, বি বলছে লোথাল, সি বলছে কোট ডিজি, নাকি অপশান ডি বলছে রোপার। ওকে, তাহলে সঠিক উত্তরে চলে যাবো, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের জন্য বিখ্যাত? Lothal is the correct answer, B is the correct answer পঁচিশের। ওকে, লোথাল কিন্তু ধান চাষের জন্য বিখ্যাত ছিল বা ধান চাষের জন্য অবশ্যই বিখ্যাত ছিল হরপ্পা সভ্যতায়। ক্লিয়ার? তাহলে পঁচিশের B is the correct answer. এবার যাবো নেক্সট। নেক্সট কি বলছে দেখো, নেক্সট হচ্ছে টোয়েন্টি সিক্স। হ্যাঁ, নেক্সট টোয়েন্টি সিক্স কি বলছে দেখো, টোয়েন্টি সিক্স বলছে নিম্নলিখিত কোন সংস্কৃত নাটকে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের পতন স্পষ্টভাবে অঙ্কিত হয়েছে? ভালো করে কোশ্চেনটা শুনবে। বলছে নিম্নলিখিত কোন সংস্কৃত নাটকে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে, কোন নাটকে এটা বর্ণিত আছে যে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের পতন স্পষ্টভাবে অঙ্কিত আছে? ক্লিয়ার? এটা কোন নাটকে? তো অপশানে চলে যাব, বলছে মৃচ্ছকটিক, নাকি দেবী চন্দ্রগুপ্ত, নাকি মত্তবিলাস, নাকি মুদ্রা রাক্ষস। ওকে, তাহলে সঠিক উত্তর হচ্ছে option number D is the correct answer. Mudra Rakshas যে নাটকটা, এই নাটকেই কিন্তু বর্ণিত আছে যে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে কিন্তু নন্দদের পতন ঘটে। ক্লিয়ার? ছাব্বিশের D is the correct answer. এবার যাবো question number twenty seven. Question number twenty seven কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন বলছে যে, হ্যাঁ কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন বলছে কাদম্বরী গ্রন্থের রচয়িতা ছিলেন। তো কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে ছিলেন? হ্যাঁ, তো ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কি বলছে দেখো, ক্ষেমেন্দ্র, নাকি বি বলছে ভবভূতি, সি বলছে কলহন, নাকি ডি বলছে বানভট্ট। সঠিক উত্তর কিন্তু আমাদের হবে option D, Banabhatta is the correct answer. Kadambari গ্রন্থের রচয়িতা ছিলেন কি? বানভট্ট। সাতাশের D is the correct answer. হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট বলছে সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি ছিল? সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি ছিল? আমরা অপশানে চলে যাব। অপশান কি বলছে দেখো, হরপ্পা, লোথাল, ধোলাভিরা, নাকি অপশন ডি কি বলছে? অপশন ডি বলছে সুরকোটাডা। ক্লিয়ার? তো সঠিক উত্তরে চলে যাব। সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর ছিল হচ্ছে Lothal. B is the correct answer. এবার যাবো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, নেক্সট কোয়েশ্চেন বলছে টোয়েন্টি এইট। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট কি বলছে দেখো, সিন্ধু সভ্যতায় কোনটি একটি বড় বন্দর ছিল? সিন্ধু সভ্যতায় কোনটি একটি বড় বন্দর ছিল? প্রাচীন বন্দর বলো বা বড় বন্দর বলো, সেম হবে। ক্লিয়ার? তো সিন্ধু সভ্যতায় কোনটি একটি বড় বন্দর ছিল বললে আমাদের অপশান কি বলছে? লোথাল, বি বলছে কালিবঙ্গান, সি বলছে চানহুদারো, নাকি ডি বলছে মেহেরগড়। সঠিক উত্তর কি বললাম? যে যাই বলুক না কেন, প্রাচীন বা কি বড় বন্দর সিন্ধু সভ্যতার কিন্তু লোথাল। ওকে, সিন্ধু সভ্যতার কি বড় বন্দর লোথাল, উনত্রিশের A is the correct answer. এবার যাবো last question, question number thirty, very easy question, তোমরা সবাই জানো উত্তরটা। তো থার্টি কি বলছে দেখো, থার্টি বলছে প্রাচীনতম বেদ হলো, প্রাচীনতম বেদ বলছে এটা হচ্ছে অথর্ব বেদ হবে, অর্থবেদ নয়, অথর্ববেদ, এখানে একটা বয় রেপ হবে, অথর্ববেদ নাকি ঋগ্বেদ নাকি যজুর্বেদ নাকি সামবেদ? তাহলে আমাদের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি ঋগ্বেদ। প্রাচীনতম বেদ কিন্তু ঋগ্বেদ। ওকে, তাহলে তিরিশের B is the correct answer. তো তিরিশটা কোয়েশ্চেন নিয়ে কিন্তু আমরা অলরেডি আলোচনা করে ফেললাম। ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, তার কারণ কি ক্লাস যদি তোমাদের ভালো লাগে এরকম ক্লাস কিন্তু আমি রেগুলার আনবো, তো অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। তো আজকের ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।